সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম জাপানি কৈ কার্প মাছের পোনা নিয়ে। জাপানি কৈ কার্প মাছ দেখতে কার্পু মাছের মতোই, তবে এই মাছের আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন এই মাছের শরীরে বিভিন্ন ধরনের বর্ণিল রং ধারণ করে থাকে। এছাড়াও এই মাছের জীবনকাল হয়ে থাকে তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। জাপানি কৈ কার্প মূলত কেউ বাণিজ্যিকভাবে চাষ করে থাকে না, তবে পুকুর বা জলাশয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছ চাষ করা হয়। কৈ কার্প মাছের খাবার হিসেবে বাজারে থাকা উচ্চ প্রোটিনযুক্ত পেলেট ফিড খাবার দেওয়াই উত্তম। এছাড়া বাজারে থাকা বিভিন্ন ধরনের ফিড জাতীয় খাবার বা হাতে বানানো খাবার দিয়েও এই মাছ চাষ করা যাবে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি জাপানি কৈ কার্প মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়া মাছ চাষের সকল তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাই ও বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।